আমার বাম হাতে কি দেখতে হচ্ছে একটা প্যারাক, আর ডান হাতে হচ্ছে হলো একটা লাইভ ফোন। দেখেন
ভাই
ওপ্পোর কি আজব ফোন নিয়ে আসছে।
ডিসপ্লে ভাঙবে তো ভাই?
এই যে দেখেন,
ভাই রে ভাই, দেখি দেখি দেখাই, এই দেখেন ভিউয়ার্স, প্যারাকটা কিন্তু সম্পূর্ণ কাঠের মধ্যে কিন্তু ঢুকে গেছে। আর ডিসপ্লে দেখি তো ভাই,
এই যে ডিসপ্লে পুরা পারফেক্ট ডিসপ্লে।
দেখি, দেখেন ভিউয়ার্স, ডিসপ্লে কিন্তু সম্পূর্ণ অক্ষত রয়েছে এবং এই ফোনটার উপরে দাঁড়ালেও নাকি এই ফোনটা ভিউয়ার্স কিছুই হয় না। আমি একটু দেখি ভাইয়া এই ফোনটার মধ্যে দাঁড়াবে এবং এই ফোনটার ডিসপ্লেটা নষ্ট হয়ে যায় কিনা। হ্যাঁ একটু দেখি ভাই, একটু দাঁড়ান দেখি।
জি, এই যে দেখেন,
ওরে ভাই একটু উঠান তো ভাই, ডিসপ্লে ভাঙছে কিনা দেখি। ভাই রে ভাই কি ফোন নিয়ে আসছে, দাম তো বেশি না ভাই এটার?
না মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
তেরো হাজার নয়শো নব্বই টাকার একটা ফোন। দেখেন এটা দিয়ে প্যারাক ঢুকানো হলো, ভাইয়া এটার উপরে দাঁড়ালো এবং আমার হাত থেকে এটা যদি পড়ে যায় তারপর কি কিছু হয় কি না সেটা একটু দেখাই আমি আপনাদেরকে। দেখেন মানে ওপ্পোর কি জাদুকরী একটা ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকার মধ্যে। আজকে আমরা রয়েছি ওপ্পোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে ভিউয়ার্স, আর এখানে আসলে কিন্তু ওপ্পোর প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন এবং এই ফোনগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে। এবং এই যে এই ফোনটা রেনো টুয়েলভ এফ, এটার মধ্যে বর্তমানে চলছে সাত হাজার টাকা ডিসকাউন্ট। মিস করবেন কেন, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে শপটিতে রয়েছে এখানে আসলে পেয়ে যাবেন রাসেল ভাইকে। ভাই আমরা মূল ভিডিও শুরু করার আগে একটু অ্যাড্রেসটা জেনে নেবো, কোথায় আপনাদের অ্যাড্রেসটা?
এটার অ্যাড্রেস হচ্ছে হলো খিলগাঁও তালতলা মসজিদ market, mobile choice two, even হচ্ছে হলো মোবাইল চয়েস থ্রির জন্য হচ্ছে বাটার ঠিক অপোজিট মোবাইল চয়েস থ্রি পাচ্ছে।
আচ্ছা, খিলগাঁও মসজিদ মার্কেট একটু সামনে আসলে বাটা শোরুমটা পাবেন, তার ঠিক অপোজিটে তাকালে mobile choice থ্রিটা পেয়ে যাবেন এবং আরো একটি ব্রাঞ্চ রয়েছে সেটা হচ্ছে মসজিদ মার্কেটেই পাবেন আপনারা, তাই তো?
Mobile choice two three, জি মোবাইল চয়েস টু।
খিলগাঁওয়ের যে মসজিদ মার্কেট ওখানে আসলে মোবাইল চয়েস টুটাও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। মানে দুইটা শোরুমে পাশাপাশি রয়েছে, যে কোনো শোরুমে গেলে কিস্তির অফারগুলো ভিউয়ার্স পেয়ে যাবেন। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করুন। ভাই শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমি দেখাতে চাচ্ছি Reno twelve F, সাত হাজার টাকা ডিসকাউন্ট,
Reno twelve F. দেখি ভাই কেমন ফোনটা, আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, কি কি আছে ভাই ফোনটার মধ্যে?
সাত হাজার টাকা ডিসকাউন্ট। ফোনটার ভিতরে পাচ্ছেন সুপার অ্যামোলেড স্ক্রিনের phone, in display fingerprint, forty five ওয়াটের চার্জার, কোয়ালকমের প্রসেসর পাচ্ছেন।
Okay, হ্যাঁ হ্যাঁ ভাই
এছাড়া এটা এই ফোনটাকে বলা হচ্ছিল এআই মাস্টারের phone, A I master, A I link boost থাকতেছে।
A I master, হ্যাঁ
এটার একটা টেকনোলজি, স্পেশাল একটা টেকনোলজি আছে যে এআই লিঙ্ক বুস্ট, যেটার মাধ্যমে আসলে আপনি ফ্রি কথা বলতে পারবেন, কোনো রকমের নেট উইদাউট সিম ছাড়া কথা বলতে পারবেন।
ওকে, হুম হুম তাই নাকি? এই সুযোগ সুবিধা আছে এটার মধ্যে?
জি, এই সুযোগ সুবিধা এই ফোনটার ভিতরে আছে।
আচ্ছা, এটা কিন্তু আগে দেখি নেই ভাই। ভাইয়া হয়তো আপনাদের আপনারা যখন শপে আসবেন ভাইয়া আপনাদের একটু বুঝিয়ে দেবে, হয়তো ভিডিওর মধ্যে এত কিছু বোঝাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর কি কি ফিচার রয়েছে এটার মধ্যে ভাই? এআই ফিচার তো আছেই।
এটা এআই ফিচার আছে।
আচ্ছা, র্যাম রোম কত?
এটা র্যাম হচ্ছিল আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছিল স্টোরেজ।
এর দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
এটা টোটাল হচ্ছিল ভেরিয়েন্ট হচ্ছিল দুইটা, আরেকটা হচ্ছিল ফাইভ জি যেটা, সেটা হচ্ছিল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন।
ওকে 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 তো এটার প্রাইস কত ভাই?
ওইটার প্রাইস হচ্ছে হলো, এইটার প্রাইস হচ্ছে হলো মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্টের পরে।
এটার প্রাইসটা কত? এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে।
আরেকটা যেটা ভেরিয়েন্ট আছে সেটা হলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, চমৎকার। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান মাত্র আট হাজার কত টাকা দিলে নিতে পারবে ভাই?
আট হাজার চারশো টাকা দিলে আপনি এই ফোনটা আপনার।
আট হাজার চারশো টাকা। আচ্ছা, এই ফোনটা আপনি নিয়ে যাবেন, তারপর বাকি টাকা আস্তে আস্তে ছয় মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। এবং এই ফোনটা যারা নগদ টাকা এখান থেকে পারচেস করবেন অথবা যেভাবেই পারচেস করেন না কিন্তু একটা Lenovo neckband পাবে, সাথে একটি উইন্টার জ্যাকেট পাবে এবং একটি গ্লাস প্রোটেক্টর আপনারা পাবেন।
অবশ্যই একটা উইন্টার জ্যাকেট পাবে।
একটিই নয়, আপনার ছয় মাস পর্যন্ত গ্লাস প্রোটেক্টর যতগুলো ভাঙতে পারেন একটা করে এখানে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
এছাড়া এটার ভিতর সিক্রেট একটা অফার থাকতেছে।
ওকে, আচ্ছা, ভিডিওর কথা বলবেন, ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন, ইনশাআল্লাহ গিফটগুলো পাবেন, সাথে আরো একটি সিক্রেট গিফট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা ভাই, শুরুতেই যে দেখালাম যে এটা হাতুড়ি ফোন, হ্যাঁ, এটা কিছুই হয় না এমন একটা অবস্থা।
জি,
তো এই ফোনটা বললেন যে কত দাম?
তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকা। আরেকটা ভেরিয়েন্ট, হ্যাঁ
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে হলো চৌষট্টি জিবি যেটা, সেটা হচ্ছে হলো তেরো হাজার নয়শো নব্বই, ওয়ান টোয়েন্টি এইট জিবি যেটা, সেটা হচ্ছে হলো ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই ফোনটা কিনলে কি গিফট থাকবে? হচ্ছে Lenovo নেকব্যান্ড, একটা
এই ফোনটার সাথে থাকবে হচ্ছে হলো গিফট থাকবে হচ্ছে হলো Lenovo, plus হচ্ছে হলো আপনি ছয় মাসের গ্লাস প্রোটেক্টর যতবার ভাঙবেন ততবার আমি আপনাকে ফ্রিতে লাগিয়ে দেবো।
neckband, গ্লাস প্রোটেক্টর যতগুলো লাগে। ওকে, এবং এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র চার হাজার সামথিং কিছু হলেই কিন্তু ফোনটা আগে নিয়ে যাবেন আপনি, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন। হাতুড়ি একটা ফোন, এই ফোনটা কিন্তু অনেকেরই পছন্দ, এই ফোনটা নেওয়ার জন্য অনেকে চান বাট টাকা নাই এই কারণে নিতে পারেন না, তারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে Oppo A three X এই চমৎকার ফোনটি আপনারা নিতে পারবেন। এই Oppo A three X এর আরো একটা বড় ভাই আছে মনে হয় এখানে, হ্যাঁ, এই এই যে থ্রি, এটা, হ্যাঁ এ থ্রি, হ্যাঁ এ থ্রি, এ থ্রি সম্পর্কে বলেন ভাই একটু।
জি, এ থ্রি। জি, এ থ্রি হচ্ছে হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে হলো স্টোরেজ।
হুম হুম
এইটার হচ্ছে হলো ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করে।
ফিফটি মেগাপিক্সেল, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে। এটা কয়টা ভেরিয়েন্ট আছে?
এইটার একটা ভেরিয়েন্টই পাওয়া যায়,
একটা ভেরিয়েন্টই আছে। আর দামটা বললেন কত?
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনটা কিনলেও থাকবে হচ্ছে একটা Lenovo neckband, সাথে গ্লাস প্রোটেক্টর ছয় মাসে যতগুলো ভাঙতে পারবেন ততগুলো এখান থেকে এসে আপনারা ফ্রি আর কি, ফ্রি ফ্রি থাকবে, আপনারা নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, ফ্রিতে নিয়ে যাবেন।
ইচ্ছা করে কেউ গ্লাস প্রোটেক্টর ভাঙবেন না, সেক্ষেত্রে ফোনের ক্ষতি হতে পারে। যতগুলো এভাবে ভেঙে যাবে আপনারা অবশ্যই নিয়ে আসবেন, ভাই চেঞ্জ করে দেবে। আর রেনোর মধ্যে কিন্তু ভাই আরেকটা কথা বলেছিল, যেটা রেনোর মধ্যে কিন্তু প্রিমিয়াম একটা ফোন আছে, এটা হচ্ছে Reno twelve five G.
একটা ফোন আছে আমাদের twelve five G,
Okay, এটা একটু বলেন না ভাই, কার্ভ ডিসপ্লের ফোনটা।
এটা হচ্ছে হলো বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি হচ্ছে হলো স্টোরেজ। যারা স্টোরেজটা বেশি চায় তাদের জন্য হচ্ছে হলো এই ফোনটা, পাঁচশো বারো জিবি স্টোরেজ, ক্যামেরা তো অস্থির, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ভাই ক্যামেরা তো চমৎকার ভাই, পাঁচশো বারো জিবি স্টোরেজ, আর ক্যামেরা তো চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, ফ্রন্ট ক্যামেরায় আমাকে দেখতে পাচ্ছেন, রিয়ার ক্যামেরায় ভাইয়াকে দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ক্যামেরার ফোন। আচ্ছা, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং খুব প্রিমিয়াম লাগছে ফোনটা। এটা কয়টা, একটা ভেরিয়েন্ট আছে।
একটাই ভেরিয়েন্টের হয়।
এটার দামটা কত ভাইয়া?
এটা উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
উনষাট হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ভাই যেহেতু ষাট হাজার টাকার কাছাকাছি, মানে ষাট হাজার টাকাই বলতে পারি আর কি, দশ টাকা কমে, তো এত টাকা তো অনেকের কাছে নাই, তারা আসলে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে হচ্ছিল এইটাতে only forty percent down payment করবে সহজ কিস্তির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন শুধু একটা ফোনের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট, বাকি সবগুলো ফোনের ক্ষেত্রেই thirty percent down payment করে বাকি টাকা হচ্ছে আপনারা কিস্তির মাধ্যমে, ছয় মাসের একটা কিস্তি আছে, ওই কিস্তির মাধ্যমে কিন্তু আস্তে আস্তে টাকা পরিশোধ করার সুযোগ কিন্তু ভিউয়ার্স রয়েছে।
আমরা ফোনটা আপনি thirty percent
এবং এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে একটি জ্যাকেট থাকবে, একটি হচ্ছে লেনোভো নেকব্যান্ড থাকবে এবং গ্লাস প্রোটেক্টর আপনারা পাবে ভাই, কার্ভ ডিসপ্লে তো?
হ্যাঁ অবশ্যই গ্লাস প্রোটেক্টর পাবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু সিক্রেট একটা গিফট থাকবে, সেক্ষেত্রে অবশ্যই এসে বলতে হবে ভিডিও দেখে এসেছেন, ইনশাল্লাহ গিফট অবশ্যই আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এ সিক্সটিটা দেখি ভাই।
এ সিক্সটি এইটা যারা হচ্ছিল কম প্রাইজের ভিতরে বেটার কনফিগারেশন চান তাদের জন্য হচ্ছিল এই ফোনটা।
হ্যাঁ,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছিল স্টোরেজ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি, এই ফোনটাতেও কিন্তু দুই হাজার টাকা কমানো হয়েছে, এখন বর্তমানে বাইশ হাজার নয়শো নব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, আগে ছিল চব্বিশ হাজার আর এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, ডিসকাউন্ট পেয়েও কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে কিস্তির মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন। আর কিস্তিতে নিলে ডিসকাউন্ট নাই, নগদ টাকা নিলে ডিসকাউন্ট আছে, এমন না কিন্তু ব্যাপারটা। আপনি কিস্তিতে নিলেও ডিসকাউন্ট পাবেন, নগদ টাকায় যদি নিতে পারেন সেটাও কিন্তু আপনারা কিস্তি নিতে পারবেন এখান থেকে।
না না না, কিস্তিতে
আচ্ছা, তো এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি কি অফার থাকছে ভাই?
সেম অফার থাকতেছে, একটা লেনোভো থাকতেছে, আর হচ্ছে হলো ছয় মাসের ভিতরে যতবার গ্লাস ভাঙবে ততবারই হচ্ছে আমি গ্লাসটা ফ্রি দিব তাতে।
হুম হুম ততবারই ইনশাল্লাহ আপনারা এখান থেকে এই সুযোগ সুবিধা নিতে পারবেন। এবং আবার বলে দিচ্ছি ভিউয়ার, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারে নিলে তার কিস্তিতে নেওয়া যায় না, কিস্তিতে নিতে হলে শপে আসতে হয়। কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য আপনার হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং গিফটগুলো কিন্তু ফোনের সাথেই পেয়ে যাবেন। একটা গিফট পাবেন এটার সাথে, আর গ্লাস প্রোটেক্টর পাবেন এবং যেগুলোর সাথে সিক্রেট গিফট আছে ওগুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট ফোনটা আমরা দেখবো ভাই, A fifty eight.
জি, A fifty eight, এই ফিফটি এইট হচ্ছে হলো এমন একটা ফোন যারা হচ্ছে হলো লং টাইম ইউজের জন্য যারা ইউজ করেছেন, অনেক সময় দেখা যায় যে ফোনটা ভালো লেগে গেছে, তাদের জন্য হচ্ছে হলো এই ফোনটা।
হ্যাঁ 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 আচ্ছা, এই ফোনটা কিন্তু ওপ্পোর মধ্যে বর্তমানে সবচেয়ে ওল্ডেস্ট ফোন আর কি, মানে যেগুলো বর্তমানে সবচেয়ে লেটেস্ট ওগুলোর মধ্যে ওল্ডেস্ট আর কি।
ওল্ডেস্ট এক্স্যাক্ট।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
এটার হচ্ছে হলো দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে ওকে
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের যেটা, সেটা হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ যেটা, সেটা বাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটাও কিন্তু কিনলে আপনারা কিছু গিফট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে কি কি পেপারস লাগে ভাইয়া?
কিস্তিতে প্রথম লাগবে হচ্ছে হলো আপনি যে নিবে তার হচ্ছে হলো ন্যাশনাল আইডি কার্ড অরিজিনালটা, যে গ্যারান্টার হবে তার অরিজিনাল ন্যাশনাল আইডি কার্ড, যে বাসায় থাকতেছে সেই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি, ইভেন হচ্ছে হলো যদি জব করে থাকে জব আইডি কার্ড, যারা জব করে না যাদের হচ্ছে হলো দোকান মানে নিজস্ব বিজনেস আছে তাদের ট্রেড লাইসেন্সের ফটোকপি, আর হচ্ছে হলো নমিনি যেটা বলে সেটা হলে হয়ে যাবে।
হুম হুম ওকে, নমিনি যে থাকবে। আচ্ছা আচ্ছা, বেশি কিছু লাগবে না, আপনি জাস্ট যে নেবেন ক্রেতা, তার একটা ভোটার আইডি কার্ড থাকবে, সেটা নিয়ে আসবেন, একজন নমিনি দেবেন তার ন্যাশনাল আইডি কার্ড, আর হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের একটা যে কোনো একটা ইউটিলিটি বিলের একটা কপি থাকবে, আর হচ্ছে আপনি জব করেন জব করেন অথবা ড্রাইভিং করেন অথবা বিজনেস করেন, যে কোনো একটা প্রমাণ থাকলেই হবে আর কি, একটা থাকলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেকে দেখা যায় যে এখন ইউটিলিটি বিল, হ্যাঁ ডকুমেন্ট থাকতে হবে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই এর কোনো ঝামেলা এখানে নাই, কোনো ব্যাংক স্টেটমেন্টের কোনো ঝামেলা নেই, সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন।
আর যারা হ্যাঁ যারা ইএমআইতে নিতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা আছে।
বিস্তারিত আরো জানতে হ্যাঁ আচ্ছা, ইএমআই এর ব্যাপারটাও কিন্তু আছে এখানে, আপনারা ক্রেডিট কার্ড যাদের আছে, হ্যাঁ
হ্যাঁ, ক্রেডিট কার্ড যাদের আছে তাদের হচ্ছে হলো বারো মাসের ভিতরে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি কিন্তু পেয়ে যান। যাদের এই কার্ডটা আছে তারা বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পেয়ে যাচ্ছেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
হ্যাঁ হ্যাঁ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, ওয়াও,
অন্য জায়গায় দেখা যায় যে হচ্ছে হলো আপনাকে কিছু পার্সেন্টেজ দেবে, সাড়ে সাত আট পার্সেন্ট হবে, সেটা আমাদের এখানে zero percent only for company সব।
হ্যাঁ, zero percent ইন্টারেস্টে।
এছাড়া নগদ বিকাশ আপনি চাইলে সরাসরি পেমেন্ট করতে পারবেন, কোনো রকমের টাকা এই এক্সট্রা কোনো খরচ করতে হবে না এখানে।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা আসবেন যারা, তাদের জন্য অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিচ্ছি। ঢাকার খিলগাঁও চলে আসবেন। খিলগাঁও যে মসজিদ, পাকা মসজিদ মার্কেট যেটা, এখানে তাদের একটি শপ রয়েছে মোবাইল চয়েস টু। আর একটু সামনে আসলে বাটার ঠিক অপোজিটে তাদের আরও একটি শপ রয়েছে, সেটা হচ্ছে মোবাইল চয়েস থ্রি। এখানে আসলে দুইটা শপে কিন্তু সেম অফারগুলো পেয়ে যাচ্ছেন। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।